ম্যাচের বাকি আর কয়েকটা দিন, কিন্তু অনেক আগে থেকেই ভারত বাংলাদেশ ফুটবল ম্যাচ নিয়ে উন্মাদনা শুরু হয়েছে। পঁচিশে মার্চ শিলংয়ে অনুষ্ঠিত হওয়া এশিয়া কাপ বাছাই পর্বে দুই প্রতিবেশী দেশের মূল আকর্ষণ ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী। লাল সবুজের জার্সিতে তার অভিষেক নিয়ে বাংলাদেশে যেমন উচ্ছ্বাস বইছে, বিপরীতে ভারতীয় শিবিরে চলছে নানা রকম হিসাব নিকাশ। হামজার মতো ফুটবলারদের বিরুদ্ধে কিভাবে খেলতে হবে সেই পরিকল্পনাও করছে ভারত। আর এরই মধ্যে সবচেয়ে বড় খবর হয়ে আসে অবসর ভেঙে ভারতীয় কিংবদন্তি সুনীল ছেত্রীর ফুটবলে ফেরার ঘোষণা দেয়া। আর এই কয়েক মাসের মধ্যেই সুনীলের সিদ্ধান্ত বদলের মূল কারণ হিসেবে অনেকেই মনে করছে হামজা চৌধুরীকে। শেফিল্ড ইউনাইটেডের তারকার মুখোমুখি হতেই কিনা চল্লিশ বছর বয়সে অবসর ভেঙেছে সুনীল ছেত্রী, এই প্রশ্নও উঠেছে। বাংলাদেশের বিপক্ষে এগারো ম্যাচ খেলে সুনীল ছেত্রী আট গোলের সঙ্গে সতীর্থদের দিয়ে করিয়েছেন তিনটি গোল। অবসর নেয়া সুনীল ছেত্রীর বিকল্প খুঁজে পায়নি ভারত। তার না থাকার প্রভাব পড়েছে ভারতীয় দলে। এরপর পাঁচটি আন্তর্জাতিক ম্যাচে একটিতেও জিততে পারেনি ভারতীয় দল। তাই সুনীলের অবসর ভেঙে দলে ফেরায় ভীষণ খুশি ভারতীয়রা।